আংটি তো বাবা শুধু শুধু চলে আসেনি, কোথায় ছিল, কে আনলো? না বাবা, নবদ্বীপে আমার গৌরচাঁদ জন্ম নিয়েছিল ঠিক, নবদ্বীপে আমার গোরাচাঁদ জন্ম নিয়েছিল ঠিক নদিয়ায়, কিন্তু নবদ্বীপের পাশে একটা জায়গা ছিল যার নাম ছিল শান্তিপুর। সেখানে কে থাকতো মায়েরা? না আমার অদ্বৈতাচার্য। সে অদ্বৈতাচার্য যাকে বলা হতো বাবা শান্তিপুরনাথ, এই অদ্বৈতাচার্য গৌরাঙ্গ সুন্দরের থেকে আমার 52 বছরের বড় ছিলেন। সেই অদ্বৈতাচার্য গঙ্গার এক বক্ষ জলে দাঁড়িয়ে হাতে গঙ্গা জল তুলসী পত্র নিয়ে কেঁদে কেঁদে আমার গৌর হরিকে ডাকতেন গো। বলতেন, এসো প্রভু, একবার কলিকালের মাটিতে নেমে এসো, এসো প্রভু, একবার ধরাধামের মাটিতে নেমে এসো। তুমি না এলে এই পাপাহত কলির জীব উদ্ধার পাবে না গো, তুমি না এলে এই পাপাহত কলির জীব উদ্ধার হবে না গো। তাই সে অদ্বৈতাচার্যের ডাকে হরি নামে হরি নেমে এসেছিল, কৃষ্ণ নামে কৃষ্ণ নেমে এসেছিল। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। আজ কৃষ্ণ কৃষ্ণ না বলে গোরা আমার কাঁদে ঘনে ঘন।
কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে ঘনে ঘন।
কৃষ্ণ কৃষ্ণ বলে আমার কাঁদে ঘনে ঘন।
কৃষ্ণ কৃষ্ণ বলে
আবার কত সুর ধ্বনি বহে,
কত সুর
ওই না কত সুর ধ্বনি বহে,
কত সুর
কৃষ্ণ কৃষ্ণ বলে গোরা আমার কাঁদে ঘনে ঘন, কত সুর ধ্বনি বয়ে ও রাঙা নয়ন। হে গো, যিনি সচ্চিদানন্দ গৌরহরি, যিনি অনাদির আদি গোবিন্দ, যিনি বিশ্ব চরাচরের মালিক, যার কোনো জরা নেই, যার কোনো ব্যাধি নেই, যিনি অজর অমর অক্ষয় অব্যয়, তিনি কেন কাঁদছেন গো? এটা তো আমি বলছি না, এটা শাস্ত্রে বলছে, তিনি কেন কাঁদছেন? আমরা যদি কান্নাকাটি করি বাবা, আমরা যদি কান্নাকাটি করি মা, পাশের বাড়ির লোক এসে কি বলবে গো? কি বলবে বাবা? কাঁদছো কেন, কান্না থামা, তাই না? বলবে না? কারণ আমরা স্বার্থপর জীব, স্বার্থের একটু আঘাত লাগলে কাঁদি, একটু উনিশ বিশ হলে কান্নাকাটি শুরু করে দিই। কিন্তু সচ্চিদানন্দ গৌরহরি আমার কাঁদছেন আর সকল কলির জীবকে কাঁদতে বলছেন। গৌরের ভক্তরা কে গো? শ্রীবাস, অদ্বৈতাচার্য, নিত্যানন্দ, গদাধর, স্বরূপ, রায় রামানন্দ, সবাই এসে প্রভুকে জিজ্ঞেস করছে, প্রভু গো, এই যে তুমি কাঁদছো, কাঁদলে কি সব দুঃখ চলে যাবে? প্রভু বলছে, হ্যাঁ, যদি নিজের জন্য কাঁদিস না দুঃখ বেড়ে যাবে, যদি আত্মীয়র জন্য কাঁদিস না দুঃখ বেড়ে যাবে, কিন্তু কৃষ্ণ নাম করে যদি কোনো জীব, আজ হলো এখানটা বৃন্দাবন ধাম। কি গো মা, এরা খাওয়া দাওয়া করেছেন তো? বলি খাওয়া। রাধা কুণ্ড কি? আপন আপন পিতা মাতা কি? আপন আপন গুরুদেব কি? সমবেত ভক্ত।